পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন। আধ্যাত্মিক অনুভূতি আর উৎসবের আনন্দে উদ্ভাসিত হন বহু মানুষ। সময়ের সাথে তাল মিলিয়ে .কমের যুগে শহর এলাকায় এই উৎসবের রীতিনীতি ক্রমশ কমে আসলেও ঐতিহ্যপ্রেমী গ্রামের মানুষ এখনও ঘটা করে উদযাপন করে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি বলতে নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশের সময়টিকে ইঙ্গিত করা হয়। পৌষ সংক্রান্তি মানেই পিঠে পুলির অন্যতম উৎসব। পৌষ মাসের শেষ দিন প্রতিটি বাড়ি ঘরেই ধর্মীয় পূজার্চনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই উৎসব। গ্রামে গঞ্জে নতুন ধান ঘরে তুলে আনন্দ উৎসব করার মাধ্যমে এই নতুন ধানের চালের গুঁড়ো দিয়ে তৈরি পিঠা এবং নলেন গুড়ের পায়েস এই উৎসবের অন্যতম আকর্ষণ। তবে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে উৎসবের আয়োজন নিয়ে অনেকটাই যেন মাথায় হাত পড়েছে গৃহকর্তাদের। এরপরেও পৌষ পার্বণ বলে কথা, প্রতিটি বাড়িতেই যার যার সাধ্যমতো অনুযায়ী চলে এর আয়োজন। প্রতিটি বাড়িতে আজ দেখা যায় মা বোনেরা ব্যস্ত পিঠা তৈরি করতে। কত রকমের পিঠা, খোলা পিঠা, মালপোয়া, পাটিসাপটা সহ নানান ধরনের পিঠা তৈরি করায় ব্যস্ত তারা। অন্যদিকে উৎসবকে কেন্দ্র করে বাড়ির উঠোনকে আলপনা দিয়ে সাজিয়ে তোলা হয়। কোনো কোনো পরিবারে আবার মকর সংক্রান্তির দিন রকমারি রান্না করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করা হয়ে থাকে। মঙ্গলবার ক্যামেরার সামনে এমনই একটি দৃশ্য ফুটে উঠল।
সবাইকে সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সংক্রান্তি মানেই পিঠেপুলি, পিঠেপুলির উৎসব। আমরা যেমন ছোটবেলা থেকেই দেখে আসছি, আমাদের মা, ঠাকুমা, আমার দিদা সবাইকে দেখতাম এই দিনটাতে, মানে সংক্রান্তির আগের দিন সারাদিন পিঠে নিয়ে খুব একটা মানে ব্যস্ততা, দারুণ একটা সময় কাটতো তখন। বিভিন্ন রকমের পিঠে বানাতো, আমরা খেতাম, খুব মজা করতাম। তো এখন যেহেতু আমরা বড় হয়ে গেছি, এখন আমার বিয়ে হয়েছে, বিয়ের পর সেই প্রথাটা মানে চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার শাশুড়ি মাও বানাতেন, এখন আমি বানানোর চেষ্টা করি, অতটা পারি না কিন্তু চেষ্টা করি যে আমাদের বাঙালির ঐতিহ্যটা যেন বজায় থাকে আর কি, যতটা পারি ততটাই। যেমন আজকে আমাদের ঘরে হয়েছে সিদ্ধ পুলি, তারপর পাটিসাপটা, তারপর চিতল পিঠে, তারপর ভাজা পুলি, আর করেছি মালপোয়া। এইগুলো আজকে করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিঠে পুলি যেন সবার খুব ভালো যায়।
অশুভ শক্তির বিনাশ, শুভ শক্তির আহ্বানে ঘরে ঘরে চলে প্রার্থনা। রাজ্যের গোমতী, খোয়াই সহ বিভিন্ন নদীর ঘাটে রাতভর চলে পিতৃতর্পণ, গ্রামে গ্রামে কীর্তনের পরিক্রমা। সেই কীর্তন থেকেই চলবে ভগবান বা হরির উদ্দেশ্যে কদমা, বাতাসা সহ বিভিন্ন ফলের লুট। শহরে তার অনুভূতি তেমনটা না থাকলেও পৌষ পার্বণটিকে ঘিরে মাতোয়ারা গ্রাম TRIPURA র বিভিন্ন অঞ্চল। ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্য দেবতার উদ্দেশ্যে পিঠে পুলি অর্পণ। পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি উৎসব প্রত্যেক সনাতনীর মননে চিরাচরিতভাবে উন্মাদনা তৈরি করে। এই উন্মাদনা দ্বিগুণ হয়ে ওঠে যখন সংক্রান্তির দিনে সবাই মিলে বাড়ি বাড়ি নগর কীর্তন সংঘটিত করে। প্রতি বছর এই সংক্রান্তিতে শহর, নগর এবং গ্রাম থেকে গ্রামান্তর সব জায়গাতেই এই উদ্দীপনার ছবি জানান দেয় আমরা আমাদের সংস্কৃতিকে বহন করে চলেছি বলিষ্ঠভাবে। মঙ্গলবার লঙ্কামুড়া সহ বিভিন্ন এলাকাতে দুপুর হতে না হতেই নারী, পুরুষ এবং আবাল বৃদ্ধ বনিতারা সম্মিলিতভাবে হরিনাম বিলাতে বেরিয়ে পড়ে গ্রামের মেঠো পথ ধরে। ছেলেপুলের দল এই হরিনাম সংকীর্তনে সামিল হয় হরির লুট করানোর জন্য।
আজকে তো পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তির তিথিতে প্রতি বৎসরই আমাদের এই এলাকার একটা ঐতিহ্য যে প্রতি বাড়ি বাড়িতে হরিনাম সংকীর্তনের সঙ্গে মানুষ তার সাধ্যমতো হরির উদ্দেশ্যে বিভিন্ন যে তিল, লাই, বাতাসা এবং অন্যান্য সামগ্রী লুট দেন, যাতে ভগবান সকল পরিবারকে সুখে শান্তিতে রাখে। আমাদের এই এলাকার, বিশেষ করে লঙ্কামুড়া এলাকার এটা একটা ঐতিহ্য। অন্যান্য গ্রাম বা শহরের তুলনায় আমাদের এই এলাকায় এটা একটা সাংঘাতিক ঐতিহ্য। প্রত্যেকটা বাড়িতে উঠানের মধ্যে বিভিন্ন আলপনা আঁকা, হরিনাম সংকীর্তনের সঙ্গে বিভিন্ন লুটদান করা।
পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি TRIPURA, পশ্চিমবঙ্গ ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে উদযাপিত হয়ে থাকে। যেমন তামিলনাড়ুতে পোঙ্গল, পাঞ্জাবে লোহরি, মহারাষ্ট্রে ও গুজরাটে উত্তরায়ণ, ASSAM এ ভোগালী বিহু, KARNATAKA এ মকর সংক্রমণ ইত্যাদি নানা নামে পরিচিত এই উৎসবটি। TRIPURA র বহু গ্রামীণ এলাকাতেই পৌষ পার্বণকে কেন্দ্র করে যেন নতুনভাবে সেজে উঠেছে। উৎসব প্রত্যেকের মনকেই আনন্দ দেয়, নতুনভাবে পথ চলা শেখায়। তাই এই পৌষ পার্বণের উৎসবকে প্রত্যেকের জীবনে অনাবিল আনন্দ বয়ে আনুক, সেটাই আজকের দিনের প্রত্যাশা। সারা রাজ্যেই এই পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে মেলা অনুষ্ঠিত হচ্ছে। সকল অংশের লোকজনদের পদভারে আন্দোলিত হবে এই মেলাগুলি। Bureau report, Times 24।